আলিপুরদুয়ার শহরের মহাকালধাম চৌপথি এলাকা থেকে একটি কচ্ছপ উদ্ধার। ঘটনাস্থলে বন দপ্তর ও আলিপুরদুয়ার থানার পুলিশ। শনিবার রাত সাড়ে দশটা নাগাদ কোর্ট থেকে চৌপথিগামী একটি টোটো থেকে মাকালরাম এলাকার কিছু একটা পড়ে থাকতে দেখেন এলাকার যুবকেরা। সামনে যেতেই চক্ষু চড়ক গাছ, ওটা একটি কচ্ছপ। এলাকার যুবকরা তড়িঘড়ি এই টোটোটির পিছু ধাওয়া করেন, তবে ততক্ষণে টোটো উধাও। এরপরে স্থানীয় যুবকরা এই কচ্ছপটিকে রাস্তা থেকে তুলে পাশের একটি জলের বালতিতে নিয়ে রাখেন। ঘটনা জানাজানি হতেই এলাকায় শোরগোল পড়ে যায়। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আলিপুরদুয়ার থানার পুলিশ। এরপর খবর দেওয়া হয় বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্মীদের। খবর পেয়ে বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার হওয়া কচ্ছপটি নিজ হেফাজতে নেয়। জানা গেছে, কচ্ছপটি শারীরিক পরীক্ষা করার পর বক্সা ব্যাঘ্র প্রকল্পে উপযুক্ত পরিবেশে মুক্ত করা হবে।
ফুটপাত দিয়ে যাচ্ছিলাম আর কি আমার দোকানে, তো এখান দিয়ে দেখি যে একটা ফুল পিক আপে আর কি একটা টোটো পাস হলো, টোটোর থেকে আর কি পড়েছে সম্ভবত কচ্ছপটা, মানে টোটোর থেকেই পড়েছে আর কি এটা। তো আমি দূরে থেকে ভাবলাম যে কি পড়লো জিনিসটা, দেখি সামনে গিয়ে দেখি কচ্ছপ আর কি। তো থানায় ফোন করা হলো, ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করা হলো, দেখি ওরা।
এটা এটা কতক্ষণ নাগাদ আগেকার ঘটনা?
এটা হলো তাও আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হলো।
আচ্ছা, কি টোটোটাকে কি পুরো পিক আপে যাচ্ছিল?
হ্যাঁ, খুব পিক আপে যাচ্ছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবন দাস।